এই গ্রামে আছে ভাতের ভিটি, ভাতের ডিবি বলে, কিন্তু স্থানীয়ভাবে এই অঞ্চলটা টিলা গ্রাম নামে পরিচিত। সেই টিলার দিকেই যাচ্ছি। গোপীগাইন বাঘাবাইনের কথা মনে পড়ে যাচ্ছে এই বাঁশবাগান দেখে। এটি যে ঐতিহাসিক ভাতের ডিবি আছে, সেই ডিবিটার পাশেই একটি স্থান। এটা তো পুরো রীতিমতো একটা এই যে চ্যালেঞ্জ। এটা ভেঙে গেছে তো, হ্যাঁ ভেঙে গেছে, এই যে আমি যাবো না।
এটি মৌর্য অথবা গুপ্ত সাম্রাজ্যের কোনো স্থাপনা, এক হাজার তিনশো অথবা দু হাজার বছর আগের। এটি সেই মিথের ভাতের ঢিবি। বন্ধুরা, আজ আমরা যাব এক প্রাচীন স্থাপনার কাছাকাছি, যেখানে প্রচলিত রয়েছে একটা মিথ। সেই স্থাপনা এবং মিথের রাজ্যে যেতে হলে আমাদের যেতে হবে মাগুরা সদর উপজেলার দক্ষিণ পশ্চিম প্রান্ত বেয়ে ফটকি নদীর উত্তর তীরবর্তী পল্লীগ্রাম টিলাতে। মাগুরা জেলা সদর থেকে যার দূরত্ব বারো কিলোমিটার। যশোর মাগুরা সড়কে বাস এবং ভ্যান যোগে যাতায়াত করা যায়। নামের সাথে এই গ্রামের ভূপ্রকৃতির মিল খুঁজে পাওয়া যায়। প্রাকৃতিক সৌন্দর্য খুবই মনোহর, যেন আবহমান গ্রাম বাংলার প্রতিচ্ছবি। একটু পরেই দেখা মিলে যাবে এই অঞ্চলের অন্যতম নদী ফটকি। এই অঞ্চলের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে যে নদী ওতপ্রোতভাবে জড়িত। এই অঞ্চলের বিভিন্ন মানুষের কাছে আমি এরই মধ্যে এই নদীর গুরুত্ব সম্পর্কে অনেক ঘটনা শুনেছি। সেই নদীকে অতি নিকট থেকে দেখার লোভ সামলাতে পারলাম না। আমার সেই প্রমত্তা অথবা খরস্রোতা সেই ফটকি কেমন আছে, চলুন দেখে আসি। অত্র অঞ্চলের প্রাণদায়ী সুন্দরী ফটকি।
বন্ধুরা, এটি সেই ফটকি নদী। না, কোনো প্রবাহ নেই, প্রবাহ নেই, কিছু জল জমে আছে স্থির, একটা ডোবার মতো মনে হচ্ছে। কিন্তু এই সময়ে এসেও মোটামুটি একটা বড়সড় মনে হচ্ছে। এক সময় হয়তো আরো অনেক বড় ছিল। বেগবতী নদী এই ফটকি নদী এবং চিত্রা নদীর সাথেই মিশেছে। এটাও একটা নদীর অংশ ছিল, এখন ভরাট হয়ে গিয়ে ধানের জমিতে রূপান্তরিত হয়েছে। এখন ঠিক আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এটি হয়তো ফটকি নদীর ঠিক মাঝামাঝি অংশ ছিল। যেহেতু স্রোত নেই, পানি নেই, কিচ্ছু নেই, সেজন্য খুব সহজে এখানে আসা যায়। এখানে ধান চাষ হচ্ছে, মানুষজন অনেক নিত্য প্রয়োজনীয় কাজ এখানে সারেন বিভিন্ন সিজনে। এখন সেই নদীর আর সেই রূপ জৌলুস কিচ্ছু নেই, কেবল কোনো রকমে একটা মাঝখানের একটা ধারা টিকে আছে কিছু জল নিয়ে।
ঊনপঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্যের এই নদী নবগঙ্গা থেকে উৎপত্তি হয়ে চিত্রা নদীতেই শেষ। এটি মাগুরা এবং ঝিনাইদহের একটি নদী। পঁয়ত্রিশ মিটার গড় প্রস্থের এই নদীর উপর দেখলাম একটি বাঁশের সাঁকো।
ফটকি নদীর উপর এই বাঁশের সাঁকো।
নীলাভ আকাশের নিচে শান্ত নদীর উপর এই বাঁশের সাঁকো ইতিমধ্যেই আমার মন কেড়ে নিয়েছে।
এটা তো পুরা রীতিমতো একটা এই যে চ্যালেঞ্জ।
এটা ভেঙে গেছে তো, ভেঙে গেছে। এই যে আমি যাবো না। কি সুন্দর একটা বাঁশের সাঁকো, এটা কিন্তু বড় সাঁকো। নদীর যেমন প্রশস্ততা এখনো আছে কিছুটা, পুরা নদীর উপরে এই বাঁশের সাঁকো এবড়ো তেবড়ো ভাবে বিভিন্নভাবে কারিগরি দক্ষতায় বানানো একটি সাঁকো।
ফটকি নদীর তীরে রয়েছে বাবুহাটি বাজার। এই অঞ্চলের গুরুত্বপূর্ণ বাজার এটি, যদিও কালের নিয়মে হারিয়েছে তার জৌলুস। আমাদের গ্রাম বাংলায় নদীর পাড় ভিত্তিক হাট বাজার খুবই স্বাভাবিক একটি বিষয়। পল্লী গ্রামের হাট বাজার বলে কথা, বড় গাছ থাকবে না তা কি করে হয়? রোজার মাস হওয়ায় বেশিরভাগ দোকানেই খুলতে অনেক দেরি করছিল, আর জনসমাগম প্রায় নেই বললেই চলে। দোকানগুলো দেখতে ছোট হলেও গ্রামীণ মানুষের চাহিদার ভিত্তিতে প্রায় সব কিছুই পাওয়া যায় এই দোকানগুলোতে। যে দোকানগুলো সবেমাত্র খোলা হলো সেগুলোর দোকানিরাও অলস সময় পার করছে। হাটের দিনে এই মেটোপথ ধরে দূর দূরান্ত থেকে গ্রামীণ মানুষরা আসে সওদা বেচতে এবং কিনতে।
ফটকি নদীর তীরে বাবুহাটি বাজারে গেলাম এবং এই গ্রামের পথ ধরে হাঁটছি, গ্রামের মেঠো পথ। এই গ্রামে আছে ভাতের ভিটি, ভাতের ডিবি বলে, কিন্তু স্থানীয়ভাবে এই অঞ্চলটা টিলা গ্রাম নামে পরিচিত। সেই টিলার দিকেই যাচ্ছি।
ফটকি নদী এবং বাবুহাটি বাজার দেখার পরে আবার ভ্যানে চড়ে বসলাম। লক্ষ্য সেই ভাতের ঢিবি, যেখানে রয়েছে হাজার বছরের পুরনো মৌর্য অথবা গুপ্ত সাম্রাজ্যের সময় নির্মিত স্থাপনা।
একটা নষ্ট বাটন মোবাইলে এক কেজি আটা। আচ্ছা,
নষ্ট টাচ মোবাইলে দেড় কেজি।
একটা নষ্ট টাচ মোবাইলে, তার মানে অ্যান্ড্রয়েড বোঝাচ্ছে না। আচ্ছা, স্মার্টফোনে যদি নষ্ট স্মার্টফোন দিই তাহলে দেড় কেজি আটা। আচ্ছা,
এই টিলা গ্রামটি মঘি ইউনিয়নে অবস্থিত, যেটি প্রায় সাঁইত্রিশ বর্গ মাইল এলাকা জুড়ে বিস্তৃত, যার মধ্যে আছে সাতাশটি গ্রাম এবং এগারোটি মৌজা। ইতিহাসের নিয়মে এটি ছিল অন্যতম শক্তিশালী জনপদ, শিল্প সংস্কৃতির আখর এবং নগর এলাকা। বন্ধুরা, ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি বহুল আকাঙ্ক্ষিত সেই জায়গায়, ইতিহাসের সেই ভাতের ঢিবি অথবা মৌর্য সাম্রাজ্যের বৌদ্ধ সঙ্গে।
বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখানে খনন কার্য শুরু করে। উন্মোচন হয় পাহাড়পুর বৌদ্ধবিহারের সাদৃশ্য ছোট কক্ষ বিশিষ্ট ইমারতের অস্তিত্ব। খ্রিস্টের জন্মের কয়েকশত বছর পূর্বে সম্রাট অশোকের সময় এই অঞ্চল ছিল বৌদ্ধ অধ্যুষিত। সাম্রাজ্যের নাম মৌর্য। অত্যন্ত চরমভাবে বিকশিত হয় এই সাম্রাজ্য এবং এটিই ছিল ভারতীয় উপমহাদেশে প্রথম কোনো সুসংগঠিত সাম্রাজ্য। অর্থশাস্ত্রের রচয়িতা চাণক্যের সহায়তায় চন্দ্রগুপ্ত মৌর্য একটি বাহিনী গড়ে তোলেন এবং খ্রিস্টপূর্বাব্দে নন্দ সাম্রাজ্যকে উৎখাত করেন। চন্দ্রগুপ্ত দ্রুত আলেকজান্ডার the গ্রেটের রেখে যাওয়া সাত্রাপগুলোকে জয় করে মধ্য এবং পশ্চিম ভারত জুড়ে পশ্চিম দিকে তার ক্ষমতা প্রসারিত করেছিলেন এবং তিনশো সতেরো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে সাম্রাজ্য উত্তর পশ্চিম ভারত সম্পূর্ণরূপে দখল করেছিলেন। সিন্ধু নদীর পশ্চিম অঞ্চল অধিগ্রহণ করার পর মৌর্য সাম্রাজ্য বৃহত্তম এবং মহত্তম হতে শুরু করে। এই সময়ে দক্ষিণ এশিয়ার এই অঞ্চল বাণিজ্য, কৃষি এবং অর্থনীতি দিয়ে সমৃদ্ধ হয়ে ওঠে। সেই সাথে সমৃদ্ধ হয় নিরাপত্তা ব্যবস্থা। কলিঙ্গ যুদ্ধের পর এই বিশাল সাম্রাজ্য চলে যায় সম্রাট অশোকের হাতে প্রায় অর্ধ শতাব্দী ধরে। বৃদ্ধি পায় বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা। উত্তর পশ্চিম ভারত এবং মধ্য এশিয়ায় এই বিশ্বাসের প্রসার ঘটে ব্যাপকভাবে। কলিঙ্গ যুদ্ধে সম্রাট অশোকের সেনাবাহিনী রাজকীয় সৈন্য এবং বেসামরিক মিলিশিয়াদের কলিঙ্গ বাহিনীকে পরাস্ত করে সফল হয়েছিল। আনুমানিক এক লক্ষ সৈন্য এবং বেসামরিক লোক এই যুদ্ধে নিহত হয়েছিল, যার মধ্যে দশ হাজার রাজকীয় মৌর্য সৈন্য ছিল। যুদ্ধের ভয়াবহতা দেখে তিনি অনুশোচনায় দগ্ধ হন। বৌদ্ধ ধর্মের সংস্পর্শে আসেন এবং সহিংসতা ত্যাগ করেন। তিনি এশিয়া ভ্রমণ করেন এবং অন্যান্য দেশে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য ধর্মপ্রচারক পাঠান। ব্যয় করেন অজস্র অর্থ। সেই অর্থে নির্মিত বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বিহার ছড়িয়ে আছে। ধারণা করা হয় এটি সেই সময়কালের একটি স্থাপনা। কালের আবর্তে ধ্বংসপ্রাপ্ত হয়ে সুগঠিত কোনো কাঠামোই নেই। একটি জ্যামিতিক রূপ কেবল জানান দিচ্ছে হাজার বছরের পুরনো সেই স্থাপনার। মাটি খুঁড়ে পাওয়া এই প্রত্নতাত্ত্বিক সম্পদগুলোই জানান দিচ্ছে আমাদের পূর্ব ইতিহাসের হাজার বছরের পুরনো সংস্কৃতির।
অত্র অঞ্চলের মানুষের মুখে মুখে এই স্থান নিয়ে আছে আরও একটি মিথ, সেটিও আপনাদের জানান দিয়ে যায়। যে কারণে এই স্থানের নাম ভাতের ভিটা ঢিবি। কিংবদন্তি আছে, কোনো এক সময় অলৌকিক ক্ষমতাধর একজন দরবেশ রাতে এই পথ দিয়ে যাওয়ার সময় এই স্থানে একটি মসজিদ নির্মাণ শুরু করেন। কিন্তু নির্মাণ কাজে নিয়োজিতদের ভাত রান্না শেষ হয়ে গেলেও মসজিদ নির্মাণ শেষ হয়নি। ইতিমধ্যে ভোরের পাক পাকালি ডাকতে শুরু করেছে। দরবেশ নির্মাণ কাজ অসমাপ্ত রেখেই চলে যান। সকালে গ্রামের লোকজন দেখতে পায় একটি অসমাপ্ত মসজিদ, আরও দেখতে পায় ঢিবির উপর রান্না করা ভাত, এবং সেই ভাতের মার গড়িয়ে পড়েছে একটা পুকুরে। সেই থেকে এই স্থানের নাম ভাতের ভিটা।
ভাতের ডিবির পাশেই কি সুন্দর একটা বাঁশবাগান দেখুন। গোপীগাইন বাঘাবাইনের কথা মনে পড়ে যাচ্ছে এই বাঁশবাগান দেখে। এটি যে ঐতিহাসিক ভাতের ডিবি আছে, সেই ডিবিটার পাশেই একটি স্থান। কি সুন্দর বাঁশবাগান দেখুন। একসময় প্রচুর বাঁশ ছিল, এই যে এখানেও বাঁশ কেটে ফেলা হয়েছে বা ভিটায় রূপান্তরিত করা হচ্ছে, কিন্তু এখনো যে পরিমাণ বাঁশ টিকে আছে সেটা দিয়ে বোঝা যায় এখানে একটা বাঁশের সাম্রাজ্য ছিল এক সময়। কি সুন্দর চারপাশ দেখুন, গোপীগাইন বাঘাবাইন ছবির সেই দৃশ্যের মতো আমার আশপাশটা দেখুন একবার। জুয়েল, বলো তুমি কোন চরিত্রটা নিচ্ছ?
বাঘা বাইন।
বাঘাবাইন নিচ্ছ না?
আপনি গোপী গাইন, আমি বাঘা বাইন।
আচ্ছা,
বাঁশবাগানের মধ্য দিয়ে চলতে চলতে ছোট্ট একটা পাড়ায় ঢুকে পড়লাম।
এই প্রত্যন্ত বাঁশবাগানের মধ্যেও ছোট্ট একটি চায়ের দোকান। এখন যেহেতু আহ সাওমের মাস, রমজানের মাস, সেজন্য দোকান বন্ধ দিনের বেলা। এখানে এই দোকানগুলোর বৈশিষ্ট্য, অঞ্চলের বৈশিষ্ট্য হচ্ছে আহ চায়ের দোকানের পাশে বসার একটা স্পেস থাকে ভালো। এই যে এই খাটিয়াতে লোকজন বসে আড্ডা করে, গসিপ করে, সেই সাথে এখানেও প্রচুর আড্ডা দেওয়ার জায়গা আছে, যেগুলো বেশিরভাগ সময় দেখা যায় না। এই যে এটা একটা দোকান। ভাই কেমন আছেন? ভালো? আচ্ছা, আমরা যে ভাতির ভিটিটা দেখেছি তার সঙ্গে আরেকটি সমন্বয়কৃত আরেকটি আরো কয়েকটি ভাতের ভিটা ছিল, আমরা সেদিকে যাচ্ছি, একটু দেখে আসি ওটা দেখতে কেমন ছিল।
এই ছোট্ট পাড়া পার হয়ে আবার একটি বাঁশবাগান। চলতে থাকলাম আরেকটি সম্পর্কিত স্থাপনার খোঁজে, যেটির বর্ণনা আমাকে একজন গ্রামবাসী দিয়েছেন।
বাঁশবাগান পেরিয়ে আমরা নেমে গেলাম একটি ধানি জমিতে। জমির অনতি দূরে ঢিবির মতো দেখা যাচ্ছে একটি উঁচু স্থান। ওখানেই নাকি ছিল আরেকটি বিহার সাদৃশ্য স্থান।
ওই যে ওখানে দেখা যাচ্ছে, ওটি হচ্ছে ভাত ভিটার সাথে সংযুক্ত আরেকটি অংশ। সেই সময়কার কিছু স্থাপনা এখানে থাকতে পারে, উঁচু মাটির ঢিবি এবং কিছু স্থাপনা থাকতে পারে। আমরা যাচ্ছি ওদিকে।
এই ধানি জমিতে পা রাখার পূর্বে আমাকে স্থানীয় জনগণ সতর্ক করেছে সাপ সম্পর্কে। এখানে নাকি রয়েছে অজস্র বিষধর সাপ। পা ফেলছি খুবই সন্তর্পণে, মনের মধ্যে রয়েছে অজানা আশঙ্কা।
এই যে খেজুর গাছ, তাল গাছের এই সীমানা পর্যন্ত এই ভিটাটা ছিল। এই যে আমরা যে অংশটা দেখতে পাচ্ছি ওই ভিটার বর্ধিত অংশ ছিল এগুলো, কিন্তু এখন কেটে এগুলোকে ধানি জমি করে ফেলা হয়েছে। তার মানে ভিটাটা মোটামুটি একটা চোখে লাগার মতো ছিল, এখন হয়তো ততটুকু দেখতে পাবো না। তারপরও যাই দেখি কি আছে ওখানে। বন্ধুরা, এই ভিটিতেও ছিল, আমরা যে ভাতের ভিটাতে যেরকম স্থাপনা দেখেছি এই এখানেও সেরকম স্থাপনা ছিল। হয়তো এখন আপাতত দেখা যাচ্ছে না, ঝোপঝাড় হয়ে গেছে, কিন্তু এই স্থাপ এই ভিটাটা সেই ভাতের ভিটির সঙ্গে সংযুক্ত। অল্প কিছু দূর গেলে কয়েক মিনিটের পথ সেই ভাতের ভিটা। সেই ভাতের ভিটার সাথে কয়েকটি যেগুলো সংযুক্ত স্থাপনা ছিল তার মধ্যে এটি অন্যতম। কিন্তু এখন সেরকম কোনো চিহ্ন চোখে পড়ছে না ঝোপঝাড়ের কারণে। আর স্থানীয় মানুষদের মতো এখানে প্রচুর সাপ আছে, আমি এখনো পর্যন্ত কোনো সাপ দেখিনি। যাই হোক, আমরা এতটুকু ধরে নিতে পারি যে সেই শত শত বছর আগের, কারো মতে হাজার বছর, কারো মতে দু হাজার আড়াই হাজার বছর আগে, কারো মতে কয়েকশো বছর আগের যেসব পুরাকৃতি প্রত্নতাত্ত্বিক স্থান অথবা গল্প বাংলার ইতিহাসে এই অঞ্চলে ছিল, তারই একটি ঐতিহাসিক স্থানে অন্তত আমরা এসেছি। এখানেও একসময় মানুষের আনাগোনা ছিল, একসময় প্রসিদ্ধ স্থান ছিল, প্রসিদ্ধ ধর্মস্থান বলি আর রাজ্য পরিচালনার স্থান বলি এখানে ছিল। আমরা সেরকম স্থানে এখন এসেছি। এখানে আহ আস্বাদন নেওয়ার চেষ্টা করছি সেসব সময়ের, সেসব দিনের, সেসব মানুষের। এটাও বা কম কিসে, হয়তো আমরা কোনো স্থাপনা দেখতে পাচ্ছি না, কোনো প্রত্নতাত্ত্বিক কোনো কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু পরিবেশটা তো একটা অনুভব করার মধ্য দিয়ে আমরা সেই দিনগুলোতে ফিরে যেতে পারি। চারপাশে বিস্তীর্ণ ধানি জমি, সবুজ আর সবুজ। এই অঞ্চলের বেশিরভাগ মানুষের পেশা হচ্ছে কৃষিকাজ, তারা কৃষিজীবী। এবং এই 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 ধানি জমির মাঝখানটাতে এই উঁচু স্থানটা একটা বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত এবং এটি সেই ভাতের ডিবির একটা সংযুক্ত অংশ।
বন্ধুরা, এই ভিডিওতে একটি বিশেষ জনপদ, স্থাপনা এবং তার ইতিহাস জানানোর চেষ্টা করেছি। আবার ফিরব অন্য কোনো ভিডিওতে। শুভকামনা সব সময়।